11টা বাজে মুন্সিগঞ্জে আইনা, এই লোকগুলো এখন আসছে 3টা বাজে। 4 ঘন্টার অপেক্ষা শেষ করে আসছে।
আপনার মতো বউ ছাড়া মানুষ আমরা, আমাকে বউ আছে।
এই 4টা জাকির সম্রাট কিন্তু এই মাত্র শাহরুখ 2কে ওভারটেক করলো, খুব দুর্দান্ত গতিতে। জাকির সম্রাট 4 শাহরুখ 2কে ওভারটেক করলো এই মাত্র।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের থেকে এই বছরটা, বিগত সকল বছরের থেকে এই বছরের ভিডিও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে Explore with ShajjaD চ্যানেলে এবং ফেসবুক পেজে স্বাগতম। আজকে দীর্ঘদিন পর ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাচ্ছি। হচ্ছে আজকে 29শে নভেম্বর। ঢাকা থেকে না চরমোনাই থেকে আজকে রিজার্ভকৃত লঞ্চগুলো আখেরি মোনাজাত শেষে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। মূলত আমরা মুন্সিগঞ্জ যাচ্ছি, আমি মুন্সিগঞ্জ যাচ্ছি সেই লঞ্চগুলো ভিডিও করার জন্য। ঢাকা থেকে লঞ্চে যাব মুন্সিগঞ্জে। রয়েছে যাত্রাসঙ্গী জমজম 1, মিতালি 7-এর ব্যানারের লঞ্চটি হচ্ছে 9টা 50-এ আজকে ঢাকা ঘাট ছেড়ে যাবে। তো আমি এখান থেকে হচ্ছে লঞ্চে করে মুন্সিগঞ্জে যাব। মুন্সিগঞ্জে যাওয়ার পরে সেখান থেকে যাব হচ্ছে গজারিয়া বা ফেরিঘাট যেটাকে বলা হয়, সেই ফেরিঘাট দিয়ে রিজার্ভ ট্রলার নেব। রিজার্ভ ট্রলার নিয়ে হচ্ছে তারপরে নদীর মাঝপথে ঘন্টা দেড়েকের মতো সময় নিব, সেখানে হচ্ছে ভিডিও করব। সেই ভিডিও করার লক্ষ্যেই আমি সাজ্জাদ আহমেদ এবং আমার ছোট ভাই রিয়ান রয়েছে, আমরা দুজন যাচ্ছি ঢাকা থেকে। আরও অনেকে হচ্ছে যারা ইউটিউবার রয়েছেন আমাদের মতো বন্ধুবান্ধব রয়েছেন, সকলে হচ্ছে চরমোনাই কিন্তু গতকালকে রাতে চলে গেছে। তো আমাদের সময় সংক্ষিপ্ত এবং কিছু কাজ থাকার কারণে গতকালকে আমরা চরমোনাই যেতে পারিনি। গতকালকে ঢাকা থেকে লঞ্চে করে আমাদের শুরু থেকে টার্গেট ছিল আমরা রিজার্ভ লঞ্চ নিয়ে তারপর হচ্ছে লঞ্চের ভিডিও করব। হর্ন বাজতেছে, এ হচ্ছে জমজম 7-এর মাস্টার বিশ। এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন হর্ন বাজাচ্ছে মাস্টার সাহেব। লঞ্চটি ছাড়ার সময় হয়ে আসছে, প্রায় 5-6 মিনিটের মতো বাকি রয়েছে। তো এখান থেকে হচ্ছে আমাদের প্রথম যাত্রাটা শুরু হবে। তারপর আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। এই 1 ঘন্টা হচ্ছে আমরা লঞ্চে ঘুরবো টুরবো, পাশাপাশি ইউটিউবে লাইভ চলবে আমাদের। এবং আমার আরেকটা চ্যানেল রয়েছে লঞ্চ ভিশন, সেই চ্যানেলের জন্য হচ্ছে ভিডিও করব। আর Explore with ShajjaD এর জন্য তো লাইভ রয়েছে। আজকে চেষ্টা করলাম যে দেখা যাক নতুন ব্লগটা কেমন হয়। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিও থাকবেন এবং সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। দেখা হচ্ছে পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে। আমি রয়েছি সাজ্জাদ আহমেদ। আজকের জার্নিটা শুরু করা যাক। ঢাকা থেকে ঠিক 9টা 50 মিনিটে জমজম 7-এর যাত্রা শুরু হলো। দেখতে পাচ্ছেন ধীরগতিতে গনবেগার করে জাহাজটি বের হয়ে যাচ্ছে।
আমাদের পাশেই রয়েছে এমবি ফারহান 9 এবং প্রিন্স আওলাদ 6। দেখতে পাচ্ছেন মাস্টার সাহেব হচ্ছে পিছনে ফলো আপ রেখেছেন। দুই পাশে দুজন মাস্টার সাহেব, তারা হচ্ছে নজরদারিতে রয়েছে তাদের পেছনে কোনো বাহন রয়েছে কিনা। 9:50-এ আমরা যাত্রা শুরু করলাম, মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগবে মুন্সিগঞ্জ যেতে আমাদের। তো সম্পূর্ণ যাত্রার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। যাত্রাপথে এরকম অসংখ্য নৌকা দেখতে পারবেন, লঞ্চের সামনে চলে আসে, যেটা হচ্ছে লঞ্চ চালাতে অনেকটা ব্যাঘাত ঘটায়। আবার ওই যে দেখতে পাচ্ছেন নদীপথে টেসলাও কিন্তু নদীপথে রয়েছে। তারা ভোর হলেই সব বালু উত্তোলন করে শহরের দিকে চলে আসে। এই বলগেটগুলোর জন্য কিন্তু প্রায় বেশিরভাগ জাহাজেই এই নদীপথে চলাটা বেশ কষ্টসাধ্য হয়ে যায়। দিনের বেলা যদিও চলাচল নিষিদ্ধ, তারপরও তারা দিনের বেলায় অবাধ চলাচল করে থাকে। তাদের না আছে কোনো নেভিগেশন, না আছে কোনো রুট, তারা যখন যেদিকে মন চায় চলে যায়। দেখতে পাচ্ছেন ওই যে একটা খালি বলগেট চলে যাচ্ছে, আর ওই যে একটা লোড বলগেট সেটা হচ্ছে যাচ্ছে ভেতরের দিকে। পাশাপাশি নৌকাও কিন্তু নদী পারাপার হচ্ছে। বিশাল এই হুইসেলটা শুনতে পেলেন শুধুমাত্র তাদের জন্য, মানে তাদেরকে কিন্তু সতর্ক করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে জাহাজটি হচ্ছে তার ধীরে ধীরে তার বাইরের রুট ধরছে, কারণ ডান পাশে কিন্তু অসংখ্য বলগেট দেখতে পাচ্ছি আমরা। তারা এই যে পুরো এদিক থেকে ঘুরে হচ্ছে এবারে ডান পাশ দিয়ে যাচ্ছে, তো তাদের পাশ কেটেই আমাদেরকে যেতে হবে। পাশাপাশি একটু কুয়াশা টাইপও দেখা যাচ্ছে, যেহেতু শীতের অবয়ব চলছে। তো বাইরে থেকে দেখতে পাচ্ছি সুগানি সাহেব হচ্ছে খুব মনোযোগ সহকারে একাই লঞ্চটাকে কন্ট্রোল করছে, হুইলও ঘোরাচ্ছেন, হর্ন দিচ্ছেন, পাশাপাশি সম্পূর্ণ নজর তার কিন্তু নদীপথে। নদীপথে যেহেতু অবাধভাবে বলগেটগুলো চলাচল করছে এবং যাত্রীদের সুরক্ষার জন্য তার চোখ কান উভয় কিন্তু খোলা। দেখতে পাচ্ছেন সে কিন্তু বারবার ডানে বাঁয়ে উকি ঝুঁকি দিচ্ছে। লঞ্চ থেকে বসে পোস্তগোলা ব্রিজ থেকে যে বাস দেখছি, দেখতে পাচ্ছেন যে পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে বাস যাচ্ছে। তা আসলে আপনি কোনটা প্রেফার করবেন, লঞ্চ না বাস? একবারে আরামে হচ্ছে লঞ্চে যেতে পারবেন, সময় একটু বেশি লাগে, খরচাপাতি মোটামুটি কম। তবে নদীপথের যাত্রাটা সবচেয়ে শান্তির যাত্রা। বাসে একটা লং জার্নি হয়ে যায়, পাশাপাশি হচ্ছে এক সিটে সারাক্ষণ বসে থেকে খুব কষ্টসাধ্য। তা আমরা সবসময় প্রেফার করি লঞ্চেই, এবং আমাদের যাতায়াত বেশিরভাগ সময় লঞ্চেই হয়। বাকিটা আপনারা কোনটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন বাজতেছে 10টা 20, অলরেডি আধা ঘন্টা সময় হয়ে গেছে আমরা সদরঘাট থেকে ছেড়ে আসছি। এটা হচ্ছে পদ্মা রেল সংযোগ সেতু, যেটা হচ্ছে শীতলক্ষ্যার উপর দিয়ে বয়ে গেছে, নির্মিত হয়েছে পদ্মা সেতু হয়ে আপনার খুলনা পর্যন্ত। এই সেতু দেখতে পাচ্ছেন। তো এখন এটা হচ্ছে পাগলা, না পাগলা, সামনে হচ্ছে ফতুল্লা। আধা ঘন্টা যাত্রার সময়, আর হয়তো 40 মিনিটের মতো সময় লাগবে আমাদের মুন্সিগঞ্জে যেতে। যাত্রাপথে দেখা হয়ে গেল এমভি সোনারতরী 3-এর সাথে। চাঁদপুর থেকে খুব সম্ভবত দ্বিতীয় ট্রিপে ছেড়ে আসছে সোনারতরী 3। দেখতে পাচ্ছেন দুর্ধর্ষ গতি নিয়ে হচ্ছে ঢাকার দিকে ছুটে যাচ্ছে। এখন বাজতেছে হচ্ছে 10টা 33, মোটামুটি 11টার ভিতরে চলে যাবে লঞ্চটি। দেখতেই পাচ্ছেন তার গতির ঝলক। হচ্ছে এমভি আবে জমজম 1-এর দ্বিতীয় তলার ব্রিজ সামনের। আর এখান দিয়ে যদি এই যে আমি একটা মাত্র সিঁড়ি রয়েছে, উঠলেই হচ্ছে হাতের ডান পাশে নিচের তলার ডেক দেখতে পাচ্ছেন, চেয়ার রয়েছে অসংখ্য। চেয়ার কোচের ভাড়া হচ্ছে ঢাকা থেকে চাঁদপুরের 250 টাকা, 200 টাকা। এই ডেকের ভাড়াই তো 180 টাকা, খুব সম্ভবত 250 টাকা মনে হয়, 250 টাকার মতো হবে। আর এখান দিয়ে হচ্ছে জাহাজটির দোতলার ডেক দেখতে পাচ্ছেন, যাত্রী রয়েছে। ডেকের ভাড়া হচ্ছে 180 টাকা, আর চেয়ারের ভাড়া হচ্ছে 250 টাকা। আর এই হচ্ছে ছাদ, ছাদে ফানেল রয়েছে দেখতে পাচ্ছি আমরা। জমজম 7 লঞ্চের ফেন্ডার থেকে শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য। ওই যে দেখেন ছোট ভাই পিছে দাঁড়িয়ে কি করছে আপনারা বলেন তো? আসলে না, সে প্রস্রাব করছে না, সে হচ্ছে ঢেউয়ের ভিডিও করছে, লঞ্চের যে থ্রাস্ট, সেই থ্রাস্টের হচ্ছে ভিডিও করছে। তা আমি হচ্ছে এই জমজমের ফেন্টার দিয়ে হেঁটে যাচ্ছি। জমজমের ফেন্টারটা কিন্তু অনেক সরু, আর পেছনে দেখতে পাচ্ছেন পানি কিন্তু কতটুকু পর্যন্ত উঠে গেছে। বেশ ভালো গতি নিয়ে হচ্ছে এগিয়ে যাচ্ছে।
এমবি জমজম 1। তো এইভাবে ফেন্টার দিয়ে হাঁটাটা কিন্তু বিপজ্জনক, আপনারা কখনো এটা ট্রাই করবেন না। তা আমাদের তো অভ্যাস আছে, আমরা এটা ট্রাই করে থাকি। এখান থেকে চলাফেরা করে ভিডিও করি। এখান থেকে হেঁটে হচ্ছে সামনের আনলিতে চলে যাই। দেখতে পাচ্ছেন অসংখ্য লোড বল গেট নদীপথে রয়েছে। আমরা কিন্তু এখান থেকে মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ দেখতে পাচ্ছি, কিছুটা দেখা যাচ্ছে। আর হয়তো 20 মিনিটের মতো সময় লাগবে আমাদের মুন্সিগঞ্জে যেতে। জমজম কিন্তু চরভৈরবীর অনেক বড়সড় একটা লঞ্চ। সে হচ্ছে দেখতে পাচ্ছেন নিচের তলার ডেক, যেখান দিয়ে হচ্ছে যাত্রী প্রবেশ করে এবং নামে। আমরা কিন্তু মুন্সিগঞ্জের ঘাটের প্রায় কাছাকাছি চলে আসছি। মুন্সিগঞ্জ থেকে এইমাত্র ছাড়লো নাইম মিম 2। নৌযানটি এসেছে মতলব থেকে। এখন হচ্ছে প্রথমত কাঠপট্টি যাবে, কাঠপট্টি থেকে হচ্ছে পরবর্তীতে আসবে আপনার আবারও দুপুর 2টা বাজে মতলবের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে আসবে লঞ্চটি নাইম মিম 2। সকালে হচ্ছে আপনার 8টা বাজে তো ছেড়ে আসে মতলবে, 8টা বাজে ছেড়ে আসছে। মানে ওই যে দূরেই দেখা যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। আমরা নিচে দাঁড়িয়ে রয়েছি জমজম একের। অয়েল ট্যাঙ্কার লোড হয়ে হচ্ছে ঢাকার দিকে যাচ্ছে। ঢাকা থেকে 1 ঘন্টা 20 মিনিট সময় নিয়ে মুন্সিগঞ্জে চলে আসলাম। তো মুন্সিগঞ্জের যে সকল যাত্রীরা ছিল জমজমে তারা হচ্ছে নেমে গেছে। এখন হচ্ছে যারা চাঁদপুর যাবে সেই যাত্রীরা হচ্ছে লঞ্চে উঠতেছে। আমরা এখন হচ্ছে এখান থেকে অটোতে করে যাব হচ্ছে এই দিকের একটা শেষে একটা চর আছে, বালুর চর নামে, ফেরিঘাটের ওদিকে জায়গা। ঘন্টাখানেকের মতো সময় লাগবে আমাদের যেতে। তো সেখানে যাব, সেখান থেকে হচ্ছে ট্রলার ভাড়া করব, তারপর হচ্ছে লঞ্চের ভিডিওগুলো করব। আমাদের যাত্রা সঙ্গী আবে জমজম 1 এখন মুন্সিগঞ্জ ঘাট থেকে চাঁদপুরের দিকে রওনা দিল। জমজম 1 ছেড়ে যাচ্ছে, আর হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে চাঁদপুর থেকে আসছে, খুব সম্ভবত ইগল 7 হবে।
এখন হচ্ছে আমরা চলে যাব মূলত বালুচরের উদ্দেশ্যে। আরো দুইজন আসবে ঢাকা থেকে, সে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, একটু ঘাটে ভিডিও করব, যেগুলো হচ্ছে আপনারা শর্ট ভিডিওতে দেখতে পারবেন। আর ওনারা আসলে হচ্ছে আমরা এখান থেকে রওনা দিয়ে দিব বালুচরের উদ্দেশ্যে। 11টা বাজে মুন্সিগঞ্জে আইনা, এই লোকগুলো এখন আসছে 3টা বাজে, 4 ঘন্টার অপেক্ষা শেষ করে আসছে।
আপনার মতো বউ ছাড়া মানুষ আমরা, আমাকে বউ আছে।
এই 4 ঘন্টা সময় অপেক্ষা করছি আমরা মুন্সিগঞ্জে। ভাগ্যেশ আমাদের সাথে মামুন ছিল, মামুনের অফিসে আমরা ছিলাম, সেখানে রেস্ট টেস্ট করে খাওয়া দাওয়া করছি। আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর খাবার রান্না করেছিল, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। এখন হচ্ছে খাবার খেয়ে আমরা বের হয়ে পড়েছি, যাবো সেই বালুচরের উদ্দেশ্যে। গাড়ির তল্লাশে রয়েছি,
গাড়ির তলা,
গাড়ির তল্লাশে রয়েছি। অনেক দূর জার্নি করে আসছে তো আমাদের 4 ঘন্টা অপেক্ষা করা। তো যাত্রাপথে রয়েছি, গাড়ি ঠিক করব, সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে সে আমাদের লক্ষ্যে লঞ্চের ভিডিও করার জন্য। তো আমাদের টেসলাতে করে মুন্সিগঞ্জ থেকে যাত্রা শুরু হয়ে গেল। আসলে ওই যেই বালুরচরে যাব সে জায়গাটার নাম হচ্ছে চর কিশোরগঞ্জ। এখন হচ্ছে রওনা দিলাম, প্রায় বাজতেছে হচ্ছে 3টা 15। যতটুকু আপডেট পেলাম চরমোনাইয়ের লঞ্চ নাকি চাঁদপুরের কাছাকাছি চলে আসছে, আরো অনেক আগেই নাকি পার হয়ে গেছে, মোহনপুরের কাছাকাছি চলে আসছে। তা আমাদের এখান থেকে হচ্ছে চরকিশোরগঞ্জ যেতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে।
এটা হইলো ক্যামেরা হইলো এই যে
এই যে দেখেন নিয়াজ রয়েছে, ওই সামনে সোহেল ভাই আছে, সৈকত রয়েছে, রিয়ান রয়েছে, এই যে আমি এবং মামুন রয়েছি পেছনে বসা।
কুয়াকাটা এক পারাবত 8,
যেতে থাকি দেখি যাত্রাপথটা আসলে কত দীর্ঘ হয়।
পারাবত খেলতেছে। ইয়াটা কি লিডে?
এই যে আমরা টেসলাকে ওভারটেক করে ফেললাম।
সামনে একটা অনেক
খুবই সরু রাস্তা। মুন্সিগঞ্জের একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে, মুন্সিগঞ্জের খাবার যেমনটা সুন্দর, পাশাপাশি মুন্সিগঞ্জের ঘর বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আর এছাড়াও কিন্তু মুন্সিগঞ্জের সেই ভাইরাল দোতলা বাড়িগুলো কিন্তু ঐতিহ্যবাহী এই জায়গার, আর যেগুলো বরাবরের মতো হচ্ছে ভাইরাল, খুব শৌখিন বাড়ি, দোতলা পাটাতন তৈরি করা বাড়ি, দেখতে কিন্তু খুব মনোরম এবং খুব সুন্দর। আলুর দেশে রয়েছি আমরা।
4.5 কিলোমিটার, 4.5 কিলো।
তো এখান থেকে নাকি 4.5 কিলোমিটারের দূরত্ব চরকিশোরগঞ্জ, মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে।
মুন্সিগঞ্জের মনোরম পরিবেশ, দেখুন একটা ব্রিজে উঠলাম, আশেপাশে কত কচুরি পানা, টগরও বলে অনেকে। অসম্ভব সুন্দর জায়গা কিন্তু। এই যে এই পাশের জায়গাটা তো আরো জোস, নদী সম্পূর্ণ ঢেকে গেছে।
যেটা
ওই যে দেখেন একজন মাঝি খুব কষ্ট করে হচ্ছে,
ইয়া তিন লাইনে ওই গেছে, ওই সেইখানে গেছে আজকে দেখলাম।
আসলে দেখানোটা কষ্টকর, কারণ রাস্তার পরিবেশ তেমন একটা ভালো না, রাস্তা অনেক ভাঙাচোরা।
দুবাইয়ের ভেতর গেছে। এ মিয়া অগ্রদূত এই সময় কই থাকে? অগ্রদূত প্লাস
শহরের ছেলে প্রথমবার গ্রামে এসে দেখলাম, এমনটাই বোঝা লাগছে।
এই সময় কই থাকে? হ্যাঁ লাগে মনে হয় 1 ঘন্টা 30 মিনিট।
মোটামুটি 20-25 মিনিটের ভিতরে আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম, ফেরিঘাটে, চরকিশোরগঞ্জ ফেরিঘাট। আর চরমোনাই লঞ্চগুলো নাকি খুব কাছাকাছি চলেই আসছে, তো আমরাও চলে আসছি। ও যে আরে ভাই
ইয়া দেখলি রে, ও ইয়া দেখলি রে।
ভাই ভাই চালু টলার লন, ভাড়া কয় টাকা? ওই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ট্রলারের যাত্রা শুরু হয়ে গেল। এই যে ট্রলার এখন হচ্ছে ছাড়ছে। আর ওই যে জাকির সম্রাট কিন্তু এই মাত্র শাহরুখ দুইকে ওভারটেক করলো, খুব দুর্দান্ত গতিতে জাকির সম্রাট 4 শাহরুখ দুইকে ওভারটেক করলো এই মাত্র। আরো বেশ কিছু লঞ্চ কিন্তু পেছনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন হচ্ছে লঞ্চের দিকে ছুটে যাব, ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন শাহরুখ দুইকে কিন্তু ওভারটেক করে অনেকখানি চলে আসছে জাকির সম্রাট 4, চরমোনাই লিডে রয়েছে জাকির সম্রাট 4। আর এই পাশে দেখতে পাচ্ছি এমনি জান্ডা 2 রয়েছে, জান্ডা 2 হচ্ছে মির্জাঘাট থেকে ছেড়ে আসছে। আর পেছনে তৃতীয় পজিশনে ইয়া দেখকে দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জাকির সম্রাটের কাছাকাছি চলে আসছি। তো এখন আর ভিডিও করবো না, এখন হচ্ছে পেজের জন্য অরিজিনাল ভিডিও করব। চরমোনাই থেকে ছেড়ে আসা সর্বপ্রথমে হচ্ছে জাকির সম্রাট 4, আর দ্বিতীয় পজিশনে হচ্ছে শাহরুখ 2, তৃতীয় পজিশনে ইয়া দেখ কিন্তু চলে গেছে। পরবর্তী এখনো কোনো লঞ্চের দেখা নাই তেমন একটা। তা আমরা এখন সবাই চিল রয়েছি, রিল্যাক্স করছি ট্রলার বন্ধ করে নদীপথে। এখন বাসায় রেখেছে, মোটামুটি আরো 10-12 মিনিট লাগবে বাকি লঞ্চগুলো আসতে। এখন হচ্ছে আসরে আজান দিতেছে, হ্যাঁ আসরে আজান দিতেছে। সুরভি আটও কিন্তু এই মাত্রই চলে গেল। আপনার কয়টা বাজে? 3টা 46 বাজে, 2টা বাজে ছেড়ে আসছে, মানে 1 ঘন্টা 46 মিনিটে সে কিন্তু গজারিয়া পার করে ফেলতেছে।
বিকাল গড়িয়ে সন্ধ্যা পেরোতে চললো, মোটামুটি কিন্তু 11টা লঞ্চ ঢাকার দিকে চলে গেছে, বড় বড় সব প্লেয়াররা। সর্বপ্রথমে কিন্তু জাকির সম্রাট 4, দ্বিতীয়ত ছিল হচ্ছে শাহরুখ 2। শাহরুখ 2 কিন্তু ঠিক এই জায়গাটায় ওভারটেক খেয়েছে জাকির সম্রাটের কাছে। আর গত দুইবারের চ্যাম্পিয়ন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে স্ক্রিনে, গত দুইবারের চ্যাম্পিয়ন কর্ণফুলী 9 এবার হচ্ছে 11তম পজিশনে। আর অ্যাডভেঞ্চার 9, যেমনটা আমরা আশা করেছিলাম, হয়তো নতুন ইঞ্জিন পরিবর্তন হয়েছে, হর্স পাওয়ার কমেছে, হয়তো আগের মতো সে জৌলসটা থাকবে না। সেই অ্যাডভেঞ্চার 9 কিন্তু 4-5 নাম্বারে ঢাকায় প্রবেশ করে ফেলছে অলরেডি। কীর্তনখোলা 10 দীর্ঘদিন বসে থাকার পরও দেখতেই পাচ্ছেন ওই যে সামনে 10ম পজিশনে ঢাকার দিকে রওনা হয়েছে। মোটামুটি একটা জীবনের রিস্ক নিয়ে আমরা ভিডিও করছি, ঢেউয়ের তালে সাথে তাল মিলিয়ে যেই বিশাল বিশাল ঢেউ হচ্ছে, লঞ্চগুলো যাচ্ছে। আমরা প্রায় এখানে কতজন, 5 জন আছি। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে খুব দক্ষভাবে এই যে উনি চালাচ্ছেন, যিনি ড্রাইভার রয়েছেন ট্রলারে। আমরা এখন হচ্ছে একটু বসলাম, কারণ দূরে লঞ্চ দেখা যাচ্ছে, এখন আশেপাশে লঞ্চ নাই। ইগল 4 কিন্তু আপনার 2:30 বাজে ছেড়ে আসছে ঢাকা থেকে, এখন হচ্ছে গজারিয়া পার হয়ে চাঁদপুরের দিকে যাচ্ছে। বন্ধুরা, সূর্য কিন্তু ডুবে গেছে। আমরা কিন্তু প্রায় অনেক সময়, লম্বা সময় ধরে হচ্ছে নদীতে রয়েছি। ওই যে দেখা যাচ্ছে আপনার বাগেরহাট 2, পূবালী 6, তারা হ্যাঁ জোশ লাগছে কিছু পরিবেশ। সূর্য যেহেতু নেমে আসছে, আমাদের কিন্তু চলে যাওয়ার সময় এসেছে। আমরা কিন্তু বেশ প্রায় 16-17টা লঞ্চের ভিডিও অলরেডি আলহামদুলিল্লাহ পেয়েছি, খুব ভালো ভালো ভিডিও পেয়েছি, যা পরবর্তীতে আমার আরও একটি যে চ্যানেল রয়েছে লঞ্চ ভিশন, সেই লঞ্চ ভিশনের চ্যানেলে দেখতে পারবেন, পাশাপাশি লঞ্চ ভিশন ফেসবুক পেজেও দেখতে পারবেন। তো আপনারা যারা এখনও লঞ্চ ভিশনের সাবস্ক্রিপশন করেননি, সাবস্ক্রাইব করেননি কিংবা ফলো করেননি, অবশ্যই করে দেবেন। আলহামদুলিল্লাহ আমাদের চরমোনাই কভারেজ কিন্তু প্রায় শেষ। এই সর্বশেষ হচ্ছে দুটি লঞ্চ, এই লঞ্চ দুটি ভিডিও করে আমরা এখন কিন্তু রওনা দিয়ে দেবো ঢাকার পথে। মুন্সিগঞ্জ যাবো, তারপর সেখান থেকে হচ্ছে লঞ্চে করে ঢাকায় চলে যাব। চরমোনাইয়ের মোটামুটি 20টা জাহাজের ভিডিও আলহামদুলিল্লাহ ডান। এখন আমরা ফিরে যাচ্ছি সেই চরকিশোরগঞ্জের পথে। চরকিশোরগঞ্জের সামনে দিয়ে 3:30 বাজে ছেড়ে আসা আলবোরাক যাচ্ছে কিন্তু চাঁদপুরে। এই যে ছোট ভাই রিয়ান নদীতে বসে ভিডিও করছে। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এই যে ভাই, চরমোনাইয়ের আপডেট কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ প্রতি বছরের থেকে এই বছরটা, বিগত সকল বছরের থেকে এই বছরের ভিডিও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো হয়েছে। তো আমরা এখন চলে যাব ঢাকার পথে। এই দুজন মহাশয় যারা আমাদেরকে 4 ঘন্টা অপেক্ষা করেছিল, তারা যাবে বাইকে, আর আমরা চলে যাব হচ্ছে লঞ্চে। আর এই যে আমাদের প্রিন্স মামুন, তার বাসা মুন্সিগঞ্জে, সে মুন্সিগঞ্জেই থেকে যাবে।
দর্শক, আমরা কিন্তু ঘাটের একবারে কাছে চলে আসছি চর কিশোরগঞ্জ। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন মাঠের উপরে কুয়াশার কিন্তু একটা সারি, একেবারে ঘন ধোঁয়ার মতো মেঘাচ্ছন্ন কুয়াশা পড়েছে খোলা মাঠে। জায়গাটা অনেকটা পিকনিক স্পটের মতো। এখানে কিন্তু অসংখ্য রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। বর্ষা মৌসুমে হচ্ছে পানি বেশি থাকে, তখন এই রেস্টুরেন্টগুলো কিন্তু ভাসমান পরিস্থিতিতে থাকে। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মুনলাইট রেস্টুরেন্টের নাম, একবারে ফেরিঘাটের কাছাকাছি। এছাড়াও কিন্তু আরো অনেক রেস্টুরেন্ট রয়েছে। এখন যেহেতু শীতের মৌসুম, পানি কম নদীতে, দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু পার্কও রয়েছে। আলহামদুলিল্লাহ সহি সালামত ভিডিও করে চলে আসলাম আমাদের সেই জায়গায় যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল ট্রলারে। আমাদের গন্তব্য আবারও হচ্ছে মুন্সিগঞ্জ সদর। চর কিশোরগঞ্জের চ্যাপ্টার শেষ করে এখন আমরা মুন্সিগঞ্জ ঘাটের দিকে চলে যাচ্ছি আমরা সকলে মিলে। এখান থেকে আমরা ভাগে হয়ে যাব। দুজন কিন্তু বাইক নিয়ে এসেছিল, আরেকজন আসছিল নারায়ণগঞ্জ থেকে, আর আমরা দুজন আসছিলাম ঢাকা থেকে। আমরা হচ্ছে এখন আবার লঞ্চে করে খুব সম্ভবত বোগদাদিয়া 7 পাবো। বোগদাদিয়া 7-এ করে আমরা কিন্তু আবার চলে যাব ঢাকায়। ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। অন্ধকার নেমে আসছে কিন্তু। টেসলার যাত্রা সম্পূর্ণ হয়ে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে চলে আসলাম। অনেকটা ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে, ঠান্ডা লাগতেছে। শীতের সোয়েটার বা জ্যাকেট কিছুই কিন্তু আনি নাই। এখন হচ্ছে ঘাটে যাব, ঘাটে যেয়ে বোগদাদিয়া 7 লঞ্চের অপেক্ষা করব। বোগদাদিয়া 7 লঞ্চে করে ইনশাল্লাহ বোগদাদিয়া 7 আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, চলে যাব ঢাকায়। কথা ছিল বোগদাদিয়া 7-এ আজকের যাত্রা সমাপ্ত করব, তবে বোগদাদিয়া 7-এর জন্য অপেক্ষা করার মতো শরীরের কন্ডিশন ছিল না, তাই নড়িয়া 5-এ তাড়াহুড়ো করে মুন্সিগঞ্জ থেকে চলে আসলাম সদরঘাটে। তো আজকে সারাদিনের ব্লগ, সারাদিনের ভিডিও এটাই ছিল। ভিডিওটি কেমন লেগেছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের চরমোনাইয়ের যত ভিডিও করেছি বা এই ভিডিওর সাথে যেগুলো অ্যাডজাস্ট, আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান অবশ্যই আমার লঞ্চ ভিশন ইউটিউব চ্যানেলে ফলো আপ রাখবেন এবং হচ্ছে লঞ্চ ভিশন ফেসবুক পেজে ফলো রাখবেন, তাহলে অবশ্যই সম্পূর্ণ লঞ্চের ভিডিওগুলো দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
জাকির সম্রাট 4 সবার আগে ঢাকায় প্রবেশ করছে।